হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এইগুলা হচ্ছে গিয়ে আমাদের বিলের ছোটো মাছ। তো আজকে ছোটো মাছকে খুব সুন্দর করে রান্না করব। দেন প্রথমে কিন্তু আমি একটু পেঁয়াজ দিয়ে দিব। এখানে দেখতেই পাচ্ছেন বোম্বের নাগামরিচ, সাথে কাঁচামরিচ। তো আজকে খুব সুন্দর করে তরকারিটা রান্না করব। ছোটো মাছ, একটু হলুদ দিব, আর আমি দিব একটু মরিচ। খুব ঝাল ঝাল করে রান্নাটা করব। সো কেমন হবে জানি না, অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। নিজের হাতে রান্না। একটু জিরা দিব, তার সাথে আমি দিব একটু লবণ। এখন দিয়ে দিব আমি একটু তেল, পরিমাণ মতন একটু তেল দিব। সো গাইস, ছোটো মাছ দিয়ে গরম গরম ভাতের সাথে সেই লাগে, ঠিক আছে? আমি খুব সুন্দর করে এটাকে ভালোভাবে মেখে রান্নাটা কমপ্লিট করব। শেষ পর্যন্ত দেখতে থাকেন আমার হাতের ছোটো মাছের তরকারি কেমন হলো। খুব ঝাল ঝাল করে আজকে রান্না করব। সো গাইস, দেখতেই পাচ্ছেন অলরেডি আমি ছোটো মাছের তরকারি বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার হাতের রান্না কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। সো গাইস, অলরেডি আমার রান্না কমপ্লিট, ছোটো মাছের তরকারি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, সেই একটা তরকারি, সুন্দর একটা রং আসছে। দেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কেমন হয়েছে তরকারিটা অবশ্যই জানাবেন। So thank you so much.